দুর্বার রাজশাহী দুর্দান্ত জয় পেয়েছে, কিন্তু সেই জয়ের পরে হয়তোবা একটা কষ্ট পেয়েছে ম্যানেজমেন্ট অথবা মালিক পক্ষ। কারণ কোনোভাবে এই দল যদি শেষ চারে ওঠে তাহলে আরো ৭টা দিন এই দলটাকে চালাতে হবে, হোটেল রাখতে হবে, বাস ভাড়া দিতে হবে, সাথে হচ্ছে টিএডিএ দিতে হবে, কত খরচ রয়েছে। এই চিন্তা করে আমার মনে হয় মালিক পক্ষের একটু কষ্টই হবে। ওই যে কথায় আছে না, মাঝে মাঝে কথা হয়েছে না, কথা উঠেছে না যে মালিক পক্ষ হয়তো বা পালিয়ে যাবে সবকিছু ছেড়ে, যে আসলে কি আছে এটা পারা যাবে না বা কোনোভাবেই এই দলকে চালানো যাবে না, সেটাও কিন্তু হতে পারে। কারণ এখন পর্যন্ত দলের যে অবস্থা আমরা যা দেখেছি, যে বিদেশি ক্রিকেটাররা মাঠে যাননি, ম্যাচ খেলেননি, ইতিহাসে প্রথমবার বিপিএল এ কোনো ম্যাচ হয়েছে একটা দল বিদেশি ছাড়া মাঠে নেমেছে, এই ঘটনা কিন্তু ঘটে গেছে। বিসিবি সভাপতি নিজে ফোন দিয়েছেন তারকাদের, বিদেশিদের আসতে বলেছেন, বাস পাঠিয়েছেন, তারপরে কিন্তু তারা আসেনি। মালিক পক্ষ 25% দিয়েছেন আগে, আরো 25% দেওয়ার কথা ছিল, সেটা না পেয়েই কিন্তু এটা আমরা দেখেছি এবং অনেক ঘটনাই ঘটে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি শেষ চারে তারা ওঠে, এই যে 4 নম্বরে আছে এখন তালিকাতে, যদি এখানেই থেকে যায় তাহলে কি হবে? ওই 7 দিন কি হবে এই দলটাকে চালাবে? হয়তোবা বিসিবি দায়িত্ব নিয়ে নেবে। বিসিবি অবশ্যই দায়িত্ব পালন করেছে, কিন্তু সেটা শোনেনি। এখন মনে হয় যে এই যে জিতলো, তারপরে হয়তোবা তার অস্বস্তিতে রয়েছে। যারা তারকা রয়েছেন, তাসকিন হোক, বিজয় হোক, তারা তো অনেক খুশি, তারা ম্যাচ জিততে পেরেছেন এই অবস্থাতে। যে দলটা খেলতেই পারে না, যে দলটাতে 11 জনই দেশি তারকা, তার মধ্যে এমনও রয়েছেন যাকে এই ম্যাচ দেয়া হবেই না মনে করা হচ্ছিল, তিনিও ম্যাচ পেয়ে গেছেন, কিন্তু ম্যাচটা তারা জিতে গেছে। এখন তারা তো অনেক খুশি, অনেক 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 বেশি খুশি। অসাধারণ একটা ম্যাচ তারা খেলেছে এবং খুব কম টোটালটা তারা ডিফেন্ড করেছে। তারপরেও কি স্বস্তি আছে? এই যে শুরুর দিকে বললাম যে টেনশনটা, সেটা কাজ করছে না, অবশ্যই কাজ করার কথা। যদিও বিসিবি হয়তো দায়িত্ব নিয়ে নিবে। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বিসিবি এমনভাবে দায়িত্ব নেবে যে এই দলের সবাই হয়তোবা পেমেন্টটা অন্য দলের আগে পেয়ে যাবে। কারণ এই অবস্থা শুধুমাত্র রাজশাহীর না, অনেক দলেরই রয়েছে যারা প্লেয়ারদের টাকা দেননি। সেদিক থেকে বলবো যে এই দলটা হয়তোবা, বিশেষ করে মালিক পক্ষ হয়তোবা বড় একটা টেনশনেই পড়ে গেছে। দেখার অপেক্ষা যে বাকি পথগুলোতে বাকি ম্যাচটা রাজশাহী জিততে পারে কিনা। জিতলে হয়তো বা ওই যে শেষ চারে যাওয়ার পথটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, বা জিততেও পারলে চলে যাবে, সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এখন আসা যাক, বিসিবি এই যে ভরসা রেখেছিল, এই যে শুধুমাত্র রাজশাহী নয়, বেশ কটা দলের উপর, কারণ এবার 6টা দলে ব্যাংক গ্যারান্টি দেয়নি এবং তারকাদের পেমেন্টটা অনেক কমে দেওয়া হয়েছে। কারণ আগে ছিল 80 লাখ টাকা, সেটা করা হয়েছে 60 লাখ টাকা, 50 লাখ টাকা করা হয়েছে 30 লাখ টাকা, এবং যে 30 লাখ টাকা ছিল সেটা করা হয়েছে 15 লাখ টাকা। এই যে কমিয়ে দিয়েও কিন্তু লাভ হয়নি, কারণ বিসিবি কমিয়ে দিয়েছিল কারণ যেন সবাইকে পেমেন্টটা করা হয়ে যায়। কম টাকা, পরিস্থিতি খারাপ, পট পরিবর্তন হয়েছে, অনেকের বিজনেস আগের মতো নেই, সেজন্য কম টাকা দেওয়া হয়েছে তারকাদের যেন সেটা পে করা হয়, সেটাও কিন্তু হয়নি। সেই দিক থেকে বিসিবির তো অদূরদর্শিতা আছেই, কিন্তু এই যে ভরসা রেখেছিল বিসিবি, সেই কাজটাও কিন্তু করতে পারেনি মালিক পক্ষগুলো তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে একেবারে যা খুশি তা করছে, যা খুশি তা বলছে। এখন দেখার অপেক্ষা যেটা আসলে কোথায় গিয়ে ঠেকে। এবং এই যে রাজশাহীর যে কথা বললাম যে রাজশাহী হয়তোবা টেনশনে আছে, আপনার কি মনে হয় যে রাজশাহী দল জিতলো এই টেনশন তাদের আছে কিনা এবং বাকি ৭ দিন যে চালাতে হবে শেষ চারে উঠলে সেই ৭ দিন চালাতে পারবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।